নির্যাতনের ধারাবাহিকতা মুসলমানরা হিজরত করার পরেও চালু ছিল। তবে হিজরতের আগ পর্যন্ত তারা নিজেদের বল প্রয়োগ করে, নিজেদের কৌশল প্রয়োগ করে, নিজেদের বিচক্ষণতা প্রয়োগ করে তারা নির্যাতন করেছে, কিন্তু হিজরতের পরে তারা যুদ্ধ ছাড়া আর কোনো কিছুই করতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার মসজিদুল হারাম অর্থাৎ বাইতুল্লাহর পাশে উপস্থিত ছিলেন। সেখানে আবু লাহাবের পুত্র উতায়বা, এই আবু লাহাবের পুত্র উতায়বা সে গিয়েছে। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ওয়ান নাজমি ইযা হাওয়া সুম্মা দানা ফাতাদাল্লা। এটা সূরা নাজমের দুইটি আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন। তো আবু লাহাবের পুত্র উতায়বা, এই উতায়বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতেছে, ওয়ান নাজমি ইযা হাওয়া সুম্মা দানা ফাতাদাল্লা, এই আয়াত দুটাকে আমি অস্বীকার করলাম। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক, যে এই আয়াত দুটাকে আমি অস্বীকার করলাম। এরপরে উতায়বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ মোবারককে লক্ষ্য করে থুতু নিক্ষেপ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতায়বার এই কাহিনী, উতায়বার এরকম আচরণ তিনি সহ্য করতে পারেন নাই, নিজেকে খুব অপমান বোধ মনে করেছিলেন। সে থুতু নিক্ষেপ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা মোবারকে, তার চেহারা মোবারকে থুতু পড়ার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি ওর জন্য তোমার কুকুরগুলোর মধ্য থেকে একটা কুকুর নিযুক্ত করে দাও। খুব দুঃখে কষ্টে অপমানিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক দোয়া করলেন যে আল্লাহ উতাইবার জন্য তোমার কুকুর বাহিনীর মধ্য থেকে একটা কুকুর নিযুক্ত করে দাও। উতাইবা এবার শামে সফর করেছে। শাম রাজ্যের একটা জায়গা ছিল জারকা নামক একটা জায়গা ছিল। এই উতাইবা শামে যাওয়ার সময় শাম রাজ্যের জারকা নামক স্থানে শিবির স্থাপন করেছে। তখনকার যুগে তো আমাদের মতো এরকম আধুনিক ছিল না যে মাদারীপুর থেকে বাসে উঠবো, ডাইরেক্ট গিয়ে ঢাকা নামবো, চিটাগাং গিয়ে নামবো, আবার মাঝখানে প্রয়োজনের জন্য একটু বিশ্রামের জন্য বিভিন্ন হোটেলে রেস্তোরাঁয় গাড়ি থামাবে। সেই সময় এরকম আধুনিক ব্যবস্থা ছিল না। মানুষ হয়তো উটে ঘোড়ায় নয়তো পায়ে সফর করত। দেখা যায় 20 মাইল 30 মাইল হাঁটার পরে তারা একটা জায়গার মধ্যে রাত্রি যাপন করত, সেখানে বিশ্রাম করত। তো সেই শামে সফরের সময় সেই শাম রাজ্যের জারকা নামক জায়গায় এই উতাইবা তার সাথী সঙ্গী কাফেলা নিয়ে সেখানে শিবির স্থাপন করেছে, রাত্রি যাপন করবে সেখানে।
যখন চতুর্দিকে সন্ধ্যা ঘনীভূত হয়ে আসলো, তখন এই তারা একটা বাঘের আওয়াজ, বাঘের গর্জন শুনতে পেল। তখন তাদের ভিতরে একটা ভয় কাজ করতে লাগলো। সন্ধ্যা যখন গভীর হয়ে গেল, তখন সেই কাফেলার সবাই দেখতে পেল একটা বাঘ তাদের এই কাফেলার চতুর্দিকে ঘুরতেছে। উতাইবার ভিতরে ভয় ঢুকে গেছে। উতাইবা এবার কাফেলার লোকদেরকে বলতেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সে দোয়া করেছিল, সে বলেছিল আমার জন্য যেন একটা কুকুর নিযুক্ত করা হয়, তার সে দোয়া মনে হয় কবুল হয়ে গেছে, এই বাঘ আমার জন্যই ঘুরতেছে। তার ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে গেল। সে তার কাফেলার লোকদেরকে বলে, দেখো সে কোথায় রয়েছে, মক্কায় রয়েছে, আর সে আমার এখানে বাঘ পাঠিয়ে দিছে। রাত্র যখন গভীর হয়ে গেল, বাঘ আর কাউকে কোনো ক্ষতি করে নাই, শুধুমাত্র ওতাইবাকেই ক্ষতি করেছে। তাকে এমনভাবে ছিঁড়ে এমনভাবে খেয়েছে, তার মাথাকে দেহ থেকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। এবার মক্কার কুরাইশরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্রে নেমেছে। কিভাবে এই মোহাম্মদকে হত্যা করা যায়? কোনোভাবেই তাকে আর আটকানো যাচ্ছে না, কোনোভাবেই তাকে আর ফিরানো যাচ্ছে না। যতই আমরা নির্যাতন করি, যতই নিপীড়ন করি, তার এই অনুসারীরা কোনোভাবেই তার ধর্ম থেকে বের হয়ে আসতেছে না, বরং তার এই ধর্মের মধ্যে দিন দিন অনুসারীদের সংখ্যা বাড়তেই আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করবে, হত্যার ষড়যন্ত্রে নেমেছে। অনেক ষড়যন্ত্র তারা করেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্যে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বাতি আল্লাহ তাআলা জ্বালান, সেই বাতি বন্ধ করার ক্ষমতা দুনিয়ার কারো আছে? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কষ্ট, এত নির্যাতন, তার সাথে এত শত্রুতা পোষণের কারণ কি ছিল? এক সময়ে তো মক্কার সমস্ত কাফেররাই মুহাম্মদকে ভালোবাসত, এমনকি সবাই তাকে সুন্দর একটা নামও দিয়েছিল আলামিন। আলামিন নামে সবাই তাকে ডাকতো, এত ভালোবাসতো, এত বিশ্বাস করত। কিন্তু সেই মুহাম্মদ কেন তাদের শত্রু হয়ে গেল? এর কারণ ছিল একটাই, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কওমদেরকে আল্লাহর পথে দাওয়াত দিয়েছিলেন, কালিমার দাওয়াত দিয়েছিলেন, যার ফলে কাফেররা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু হয়ে গিয়েছিল। ঠিক তদ্রূপভাবেই আজকের এই জামানাতেও ওই সমস্ত আবু লাহাব, আবু জাহেল, উতবা সাহেবার সেই সমস্ত অনুসারীরাও আছে যারা ওলামায়ে কেরামের প্রতি দুশ্মনী করে, বিদ্বেষী করে। কেননা ওলামায়ে কেরাম তার কওমদেরকে আল্লাহর পথে ডাকে, এই জন্য ওই সমস্ত আবু লাহাব আর আবু জাহেলের অনুসারীরাও আলেমদের সাথে শত্রুতা পোষণ করে। কথা বলেন ঠিক না ঠিক? এরকম আছে না নাই?
অহরহ আছে, অহরহ আছে। দেখবেন কানায় কানায় গলিতে গলিতে ওলামায়ে কেরামের সমালোচনা করে, ওলামায়ে কেরামকে গালি দেয়। তারা খাবে লবে ঘুমাবে, তারা আবার আন্দোলন করবে কেন? তারা খাবে লবে ঘুমাবে, তারা আবার সমাবেশ সম্মেলন করবে কেন? প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে দাওয়াত দিয়েছিলেন, তিনি যে দাওয়াতের কারণে কাফেরদের কাছে শত্রু হয়েছিলেন, ঠিক সেই দাওয়াতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দাওয়াত আজকে ওলামায়ে কেরাম উম্মতের মাঝে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, আপনারা কি তা জানেন? আপনারা জানেন মদিনার রাষ্ট্র পরিচালনা করেছিলেন কে? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মদিনার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে নিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে নিয়েছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে যুগের পর যুগ খেলাফতের রাষ্ট্রপ্রধানরা এইভাবেই তারা দুনিয়ার মধ্যে খেলাফত প্রতিষ্ঠা করেছেন, দুনিয়ার মধ্যে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ওলামায়ে কেরাম নিতে চান, যাতে করে সমাজের মধ্যে শান্তি এবং শৃঙ্খলা ফিরে আসে। কিন্তু যারা সেই আবু লাহাবের গোষ্ঠী, যারা সেই আবু জাহেলের গোষ্ঠী, তাদের কাছে এটা সহ্য হয় না। কারণ আবু লাহাব, আবু জাহেল তারা দুর্নীতি করতে ভালোবাসত, তারা সুদ ঘুষ খাইতে ভালোবাসত। মুহাম্মদের ধর্ম যদি মানতে হয় তাহলে আর দুর্নীতি করা যাবে না, তাহলে আর সুদ ঘুষ খাওয়া যাবে না। ঠিক তদ্রূপভাবেই আজকে যদি ওলামায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করে তাহলে এই আবু জাহেলের গোষ্ঠীরা সুদ ঘুষ খাইতে পারবে না, এই আবু লাহাবের গোষ্ঠীরা দুর্নীতি চাঁদাবাজি করতে পারবে না, যার কারণে তারা আজকেও ওলামায়ে কেরামের বিরোধিতা করে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আগে আমাদেরকে আমাদের ঈমান, আমাদের এই মুসলমানিত্বকে ঠিক করতে হবে যে আসলে আমি কার উপর ঈমান এনেছি, আসলে আমি কোন কিতাবের উপর ঈমান এনেছি, আসলে আমি কোন রবের প্রতি ঈমান এনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, বলি আমিন। এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্যাতন এবং নিপীড়ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র চলতে থাকে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের পাশে অবস্থান করছিলেন। এই সাফা পর্বতের পাশ দিয়ে আবু জাহেল যাইতেছিল। আবু জাহেল যখন যাইতেছিল দেখে মুহাম্মদ সেখানে একা একা বসে আছে, আর কেউ সেখানে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা পেয়ে এবার আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দিয়েছে, তাকে অপমান অপদস্থ শুরু করে দিয়েছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, চুপ করে রইলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নীরবতা দেখে আবু জাহেল পাহাড় থেকে একটা পাথর নিল। একটা পাথর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে নিক্ষেপ করলো। যে জায়গায় পাথর পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক দিয়ে রক্ত পড়া শুরু করেছে, মাথা ফেটে গেছে। কিন্তু দূর থেকে এই ঘটনা আব্দুল্লাহ ইবনে জুদাইনের এক দাসী তার ঘরে বসে দেখেছিল। আব্দুল্লাহ ইবনে জুদাইনের দাসী সে ঘরে ঘরে দেখতেছিল যে আবু জাহেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর পাথর নিক্ষেপ করেছে। এটা দেখার পরে সে রাস্তায় বসে আছে। সে দেখেছিল হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, এখনো পর্যন্ত মুসলমান হয় নাই, সে শিকারে বের হয়েছে। এটা আব্দুল্লাহ ইবনে জুদাইনের এক দাসী দেখেছিল। সে রাস্তার ধারে বসে আছে, হামজা তো এই রাস্তা দিয়ে আসবে, হামজার ভাতিজা মুহাম্মদকে আবু জাহেল আঘাত করেছে, হামজার কাছে এটা বলতে হবে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন তখন আব্দুল্লাহ ইবনে জুদাইনের দাসী গিয়া বলতেছে, হামজা তুমি তো গেছো ওই দিকে, আর এই দিক দিয়ে আবু জাহেল তোমার ভাতিজাকে একা পেয়ে সে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তাকে অপমান করেছে, আর তার মাথার উপরে বড় একটা পাথর নিক্ষেপ করে তার মাথা ফাটাইয়া দিছে। তা আমি নিজ চোখে দেখেছি, তার মাথা ফেটে রক্ত বের হইতেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আর সহ্য করতে পারলেন না। তিনি আরবের মধ্যে অনেক খ্যাতি সম্পন্ন ব্যক্তি ছিলেন, অনেক শক্তিশালী লোক ছিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে একটা বর্ষা ছিল। তিনি এবার নিজে নিজে ভাবতে লাগলেন, আমার ভাতিজাকে তারা একা পেয়েছে, আমার ভাতিজাকে একা পেয়ে সে অপমান করেছে, অপদস্থ করেছে, আমার ভাতিজাকে একা পেয়ে তার মাথাটা ফাটাইয়া দিছে, তার মাথা থেকে রক্ত জড়াইছে, এই অপমান সহ্য করা যায় না। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা চলে গেলেন আবু জাহেলকে খোঁজার জন্য। আবু জাহেল বাইতুল্লাহর পাশে তার সাথী সঙ্গীদের নিয়ে পরামর্শ করতেছে, বৈঠক করতেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাইতুল্লাহর কাছে গিয়ে আবু জাহেলকে বসা দেখতে পেলেন, তিনি গরম সুরে, ধমকের সুরে আবু জাহেলকে ডাকলেন, আবু জাহেল, তুই আমার ভাতিজার গায়ে হাত দিয়েছস, তুই আমার ভাতিজার মাথার মধ্যে আঘাত করেছস, তুই আমার ভাতিজার মাথা ফাটায় রক্ত বের করছস, এত বড় সাহস তোরে কে দিল? কিভাবে তুই পারলি আমার ভাতিজার গায়ে হাত দিতে? তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর কোনো দিকে না তাকাইয়া হাতের বর্ষা দিয়া আবু জাহেলের মাথার মধ্যে এমন একটা বাড়ি দিয়েছে, আবু জাহেল বসা থেকে মাটিতে শুয়ে পড়ছে।
এই অবস্থা দেখে এবার দুই গ্রুপ তারা একত্রিত হয়ে গেছে, মার মারমুখী অবস্থা হয়ে গেছে। কিন্তু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বীর বক্রম লোক ছিলেন, তিনি খুব শক্তিশালী লোক ছিলেন। আবু জাহেল এবার তাদেরকে বলতেছে, সাথী সঙ্গীদেরকে বলতেছে, তোমরা হামজারে কিছু বইল না, হামজা যা বলছে সত্য বলেছে, আমি মোহাম্মদকে গালমন্দ করেছি, তার মাথায় আঘাত করেছি। এরপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে দাঁড়াইলেন, দাঁড়ায়া মক্কার কাফেরদেরকে বললেন, এই কাফেরের দলেরা, তোরা সাক্ষী থাক, আমার ভাতিজাকে একা পেয়ে তোরা যেহেতু আঘাত করেছিস, আমার ভাতিজাকে একা পেয়ে তোরা যেহেতু তাকে গালমন্দ করেছিস, তোরা মনে করছিস সে একা, তার সাথে আর কেউ নাই, তাহলে তোরা সবাই সাক্ষী থাক, আমি তোদের সামনে সাক্ষ্য দিতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাঁড়িয়ে সমস্ত কাফেরদেরকে সাক্ষী রেখে এরপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে ইসলামের শক্তি দিন দিন বাড়তে শুরু করলো।